হ্যালো গাইস, তো আজকেও আমরা এখানে কথা বলবো পাই কয়েনকে নিয়ে। পাই কয়েনের মধ্যে কিছু নিউজ এখানে বের হয়ে আসছে, সেগুলো দেখে নেব। আর তার সাথে এখানে আপনার পাই কয়েনের প্রাইস অ্যানালিসিসও একটুখানি এখানে করে নেব। অনেকেই এখানে বা একটা কনফিউজের মধ্যে আছেন যে পাই কয়েনের একটা যে মানে ব্যাংক নাকি এখানে লঞ্চ হবে, সেটা নিয়ে অনেকেই কনফিউশনের মধ্যে আছেন। তো অ্যাকচুয়ালি কি নিউজটা কি সত্যি নাকি মিথ্যে সেটাও আমরা দেখে নেব। মাইগ্রেশনের কি হচ্ছে না হচ্ছে সেটাও আমরা দেখে নেব। এখানে দেখুন, সবার প্রথমে এখানে বলে নিই, শুধু এটা না, আরও কিছু ইম্পর্টেন্ট আপডেট আছে, অবশ্যই ভিডিওটাকে মানে আজকে দেখবেন। কারণ হচ্ছে আমি কেন এই কথাটা বলছি, আপনাকে যদি আমি নেক্সট এখানে দেখিয়ে দিই যে কেন আমি বলছি, 88% ইউজার কিন্তু বর্তমানে পাই কয়েনকে নিয়ে প্রচণ্ড পরিমাণে বুলিশ আছে। তো যার ফলে কিন্তু এর মধ্যে বড় পরিমাণে একটা আপনার ইম্প্রুভমেন্ট হতে পারে পাই নেটওয়ার্কের মধ্যে। সেজন্য আমি বলছি আজকের এই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে দেখুন, একটা এখানে নিউজ এখানে কি বের হয়ে আসছে, সার্কুলেট হচ্ছে মার্কেটের মধ্যে ইতিমধ্যে 2-3 দিন হলো, যে Pi network new update, Pi network will be integrated into Chinese bank plus second migration. এটা কিন্তু আজকের নিউজ না, ঠিক আছে, মোটামুটি কিছুদিন হলো, অনেকদিন আগেই এটা আপনার নিউজ বের হয়ে এসেছিলো মার্কেটের মধ্যে যে এরকম পাই নেটওয়ার্কের ব্যাংক এখানে আসবে, ঠিক আছে। তো দেখুন, আপাতত এটা হচ্ছে না, এগুলো নিয়ে আলোচনা হচ্ছে, কথা হচ্ছে। এবার দেখা যাক পাই টিমের থেকে এখানে কি করে। যেহেতু এটা রুমার হিসেবে এখানে মার্কেটের মধ্যে বের হয়ে এসেছে, এখনও পর্যন্ত এটা যেহেতু হয়নি, ঠিক আছে, তাহলে এটা নিয়ে অতটা মানে মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই। আমি যেটা বলবো আপনাদেরকে, হ্যাঁ, পাই নেটওয়ার্কের ব্যাংকিং সিস্টেম তারা এখানে করতে পারে অবশ্যই, কোনো ব্যাপার না, কিন্তু ভবিষ্যতে এখনও সেই সময় এখনও পর্যন্ত আসেনি যে পাই নেটওয়ার্কের ব্যাংকিং সিস্টেম এখনই হবে। কারণ এখানে পাই নেটওয়ার্কের ব্যাংকিং সিস্টেম করতে গেলে অনেক কিছু তাদেরকে আপডেট করতে লাগবে সিস্টেমের মধ্যে। আগে এখানে মাইগ্রেশনের ইস্যু আছে, কেওয়াইসির ইস্যু আছে, এগুলো আছে, তারপরে বিশেষ করে এর নানান ধরনের ডিপার্টমেন্ট আছে, সেগুলোকে বানাতে লাগবে। যেমন দেখুন, বর্তমানে যদি পাইকয়েনের কথা বলি, কোনো যে একটা যে মানে জেনুইন কোনো সোর্স আপাতত নেই, ঠিক আছে। শুধুমাত্র ডক্টর নিকোলাসের যে একটা আপনার টুইটার এক্স হ্যান্ডেল আছে সেটাই, সেটা বাদে আর কোনো জেনুইন প্ল্যাটফর্ম নেই, শুধুমাত্র পাইকয়েনের। হ্যাঁ, আরেকটা আছে পাইকয়েনের যে নিজস্ব আপনার ওয়েবসাইট আছে সেটা, ওটা বাদে আর কোনো জেনুইন এখানে আপনার কোনো ডিপার্টমেন্ট নেই। যেমন দেখুন, যদি ব্যাংকিং সিস্টেম আপনি এখানে শুরু করতে চান, তাহলে সেগুলোর কিন্তু এক একটা ডিপার্টমেন্টের প্রয়োজন হয়। যেমন হচ্ছে আমেরিকার, আমি যদি আপনাকে বলি এখন আপাতত মনে করতে পারবেন হয়তো যে ইলন মাস্ককে একটা ডোনাল্ড ট্রাম্প একটা ডিপার্টমেন্টের হেড করে দিয়েছিল ডজ নামে, ডিওজি ডজ, ডজ কয়েনের নামও শুনেছেন, সেই ডজ ওই নামের নাম অনুযায়ী একটা ডিপার্টমেন্ট করে দিয়েছিল যেখানে গভর্নমেন্টের খরচা কমাবে। তো এরকম একটা ডিপার্টমেন্ট যদি এখানে পাইকয়েনের ডিপার্টমেন্ট এরকম একটা নিয়ে আসে, যেখান থেকে আপনার এইসব জেনুইন নিউজগুলো এখানে সার্কুলেট হবে, তাহলে আমরা ধরে নিতে পারি যে ইন ফিউচারে এইসব জিনিসগুলো এখানে হতে পারে। কিন্তু আপাতত এগুলো শুধুমাত্র রুমার্স, সেরকম কোনো কিছু মার্কেটের মধ্যে মানে কনফার্ম অফিসিয়ালিভাবে কোনো কিছু বের হয়ে আসেনি। এবার এখানে দেখুন, আপাতত তারা এখানে ট্রাই এখানে করছে, ঠিক আছে, যে এটা করা যায় কি না, কিন্তু এটা করতে গেলে অনেক মানে আপনার সময় লাগবে, আপাতত এটা হচ্ছে না। তারপর এখানে আরও যেসব আপডেট এখানে নিয়ে আসা প্রয়োজন, ব্যাংকিং সিস্টেম এখানে আপনার যদি নিয়ে আসে তারা, যেমন হচ্ছে বাইন্যান্স, আপনাকে ছোটো একটা এক্সাম্পল দিচ্ছি, যেমন বাইন্যান্সের মধ্যে এখানে আপনি দেখেন না যে কোনো কয়েনকে এখানে আপনার স্টেক করতে পারেন, আপনি স্টেক করলে সেখানে আপনাকে কিছুটা অংশ এখানে কিছুটা ইন্টারেস্ট হিসাবে আপনাকে কিছু দিল। মনে করুন আপনি 10,000, মনে করুন আপনি $500 কোনো একটা কয়েনকে এখানে হোল্ড করলেন, স্টেক করলেন, সেখান থেকে মাসে মাসে আপনাকে 1% বা 2% যেটাই হোক না কেন ওটার একটা ইন্টারেস্ট হিসেবে সেই কয়েনটা আপনাকে এক্সট্রা এখানে দিল। ঠিক সেরকমই পাই নেটওয়ার্কের মধ্যে এরকমটা এখানে আসতে পারে। তারপরেই তো এইসব আপডেটগুলো এখানে হবে। আগেই এখানে ব্যাংকিং সেক্টরে যাওয়ার এখানে কোনো মানে প্রশ্নই ওঠে না, আগে এইসব জিনিসগুলো এখানে আসুক, ঠিক আছে। এখানে তারপরে দেখুন আরেকটা জিনিস এখানে কি যে কিছু ব্যাপার এখানে হচ্ছে, কেন আমি বলছি 88% ইউজার এখানে প্রচণ্ড পরিমাণে বুলিশ কেন, সেটাতে যাওয়ার আগে কিছু এখানে জিনিস এখানে পাই কয়েনের মধ্যে যেগুলো আপনার ইস্যু হচ্ছে সেগুলো নিয়ে কথা বলি একটু। এখানে দেখুন পাই নেটওয়ার্ক মাইগ্রেশনের মধ্যে প্রচণ্ড পরিমাণে এখানে প্রবলেম হচ্ছে, ঠিক আছে। এখানে যাদের এখানে আপনারা এখানে দেখুন লেখা আছে after extended testnet phase the Pi mainnet officially launched in early 2025। এখানে আপনার 2025-এর প্রথমের দিকে এখানে আপনার মেইননেট এখানে লঞ্চ এখানে করে দিল। করে দেওয়ার পরে the major shift came the Horizon upgrade in May 2025। The upgrade brought core blockchain. এখানে আপনার এটাই মানে বলতে চাইছে যে আপনার এইসব আপডেটগুলো নিয়ে আসার পরেও কিন্তু যদিও পাই কোর টিমের থেকে এটা বলছে যে কেওয়াইসি আর মাইগ্রেশনগুলো হয়ে গেছে, তারপরেও কিন্তু অনেকেরই এখানে হচ্ছে না। কী কী এখানে হচ্ছে না দেখুন, to migrate Pi token to mainnet, migrate থেকে মেইননেটে যাওয়ার জন্য user must complete a 5 step mainnet checklist which include. এবার হচ্ছে আপনার মাইগ্রেট থেকে মেইননেটে যাওয়ার জন্য যে 5টা জিনিস আপনাকে কমপ্লিট করতে লাগবে সেটা হচ্ছে completing Pi network KYC verification, KYC verification must আপনাকে করতে লাগবে, যেটা অনেকেরই কিন্তু এখনও পর্যন্ত হচ্ছে না। তারপরে এটা হয়ে গেলে 2 নম্বর creating a non custodial Pi wallet via the Pi browser, এটা অনেকেরই হয়ে গেছে, এরকম কমপ্লেন খুবই কম আছে যাদের হয়নি, এরকমটা বেশিরভাগই হয়ে গেছে। 3 নম্বর selecting a token lock up configuration, এটাও অনেকের এখানে আপনার হচ্ছে না। Enabling 2 factor authentication security, এটাও আপনার অনেকের হচ্ছে না, যে অনেকেই এখানে আছে যাদের 2FA করে ফেলেছে, তারপরেও এখানে আপনার দেখাচ্ছে যে তারা এখানে করেনি, এটা হচ্ছে একটা প্রবলেম এখানে আছে। তারপরে এখানে আরেকটা এখানে কিছু জিনিস আমি একটু আগে এখানে দেখলাম যে অনেকেই এই যে দেখুন এখানে যেমন একটা ছবি দেওয়া আছে wait for KYC result, KYC এখানে হয়ে গেছে, কিন্তু তারপরে এখানে আপনার migrate to main net, migrate to main net যখনই করতে যাচ্ছে তখনই এখানে হচ্ছে না। আবার যদিও কারোর এখানে মাইগ্রেট টু মেইন নেট এখানে হয়ে গেছে, তারপরে এখানে কি দেখাচ্ছে, মাইগ্রেট টু মেইন নেট হয়ে যাওয়ার পরে তাদের পাই ব্যালেন্স 0 দেখাচ্ছে। মানে ব্যাপারটা কি এরকম, পাই ব্যালেন্স এখানে আপনার 0 দেখাচ্ছে, why is the Pi network so buggy, ঠিক আছে, পাই নেটওয়ার্ক এখানে আপনার 0 দেখাচ্ছে। কিন্তু আমি আপনাকে বলবো এটা হয়তো মানে সাময়িক সময়ের জন্য এই জিনিসটা হচ্ছে, এরকমটা হতে পারে হয়তো আপনার সাথে। যদি আপনার এখানে মাইগ্রেট টু মেইন নেট এটা হয়ে যায়, কমপ্লিট হয়ে যায় মাইগ্রেশনটা, তাহলে হয়তো আপনারও এখানে পাই ব্যালেন্সের মধ্যে আপনার ওয়ালেটের মধ্যে হয়তো 0 0 পাই কয়েন দেখাতে পারে। তো এটা নিয়ে খুব একটা বেশি প্যানিক করবেন না, হয়তো এটা কোনো বাগ, ঠিক আছে, সাধারণ সাময়িক সময়ের জন্য, পরবর্তীতে হয়তো এটা ঠিক হয়ে যাবে। যদি আপনি আপনার 24 ফেজের পাসওয়ার্ড কাউকে না দিয়ে থাকেন তাহলে আপনার ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। আর যদি উল্টোপাল্টা কোনো পাই কয়েনের যে আপনার পাই, এটাও কিন্তু ঠিক, পাই কয়েন নিয়ে কিন্তু অনেক এখানে আপনার ঠিক পাই ব্রাউজারের মতো দেখতেই, পাই অ্যাপের মতো দেখতেই অনেক ব্রাউজার এখানে তৈরি হয়েছে, যেখানে গিয়ে লগ ইন করতে বলে। সেখানে গিয়ে যদি আপনি লগ ইন করেন আর যদি আপনি সেখানে গিয়ে 24 ওয়ার্ডের পাসওয়ার্ড ফ্রেজ দিয়ে দেন, তাহলে কিন্তু আপনার সেই 24 ওয়ার্ডের পাসওয়ার্ড ফ্রেজ কিন্তু হ্যাকারদের কাছে চলে যাবে। সেক্ষেত্রে আপনার পাই নেট যত কয়েন আছে সব কিন্তু তাদের কাছে চলে যাবে। তো এই ভুলটা কিন্তু কখনোই এখানে করবেন না। এবার এখানে আমি এখানে কেন বলছি যে 88% এখানে দেখুন অনেক বড় একটা এটা নিউজ কিন্তু, ঠিক আছে, অনেক বড় একটা ব্যাপার পাই কয়েনের জন্য। এত কিছুর পরেও পাই নেটওয়ার্কের মধ্যে সেরকম কোনো আপডেট এখানে আসছে না, তারপরেও a total of 88% of users showed bullish sentiment. তারপরেও এখানে আপনার 88% ইউজার, ঠিক আছে, মানে 100 জনের মধ্যে 88 জন ইউজারই এখানে আপনার বুলিশ সেন্টিমেন্ট দেখাচ্ছে। পাইকে নিয়ে বুলিশ, এখনও পর্যন্ত বুলিশ আছে। পাইয়ের মধ্যে এত ডাম্প হচ্ছে, এত কিছু হচ্ছে, কোনো নতুন আপডেট এখানে আসছে না, তারপরেও কিন্তু এখানে আপনার পাই কয়েনকে নিয়ে 88% ইউজার এখানে বুলিশ আছে। তার মানে এখানে এটাই আপনার ইন্ডিকেশন দেয় যে পাই নেটওয়ার্কের যে কমিউনিটি আছে কতটা স্ট্রং, তারা এখনও কিন্তু সেল অফ এখানে করছে না। আরেকটা কথা আপনাদেরকে এখানেই বলে দিই যে যদি এখানে আপনাদের সব কিছু এখানে কমপ্লিট হয়ে যায়, আপনি কিন্তু সব পাই কয়েন একদিনে সেল করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে হোল্ডে এখানে রেখে দেওয়া হবে, যাতে এখানে প্রাইস হুট করে এখানে ডাম্প না হয়ে পড়ে। কারণ হচ্ছে সবাই যদি একবারে এখানে আপনার হয়ে যায়, ঠিক আছে, সবাই যদি একবারে আনলক হয়ে যায়, সব যদি একবারেই উইথড্র করতে পারে, আর উইথড্র করে তো সবাই এখানে এসে যদি সেল করতে থাকে তাহলে তো এর প্রাইস অনেক ডাউন হয়ে যাবে। সেক্ষেত্রে দিলেও এখানে আপনার আস্তে আস্তে করে দেওয়া হবে লক, এখানে আস্তে আস্তে করে লকিং পিরিয়ড এখানে ওপেন হবে। আর পাই নেটওয়ার্কের যদি প্রাইস এখানে দেখি, বর্তমানে সব সাপোর্টগুলোকে ব্রেক করে নিচের দিকেই আসছে, বর্তমানে 0.53 সেন্টের মধ্যে আছে। যেহেতু মার্কেটের সেন্টিমেন্টও খারাপ আছে, তার উপরে পাই নেটওয়ার্ক আরও বেশি করে এখানে ডাম্প হচ্ছে। যতই এখানে 28 তারিখ এখানে কাছাকাছি চলে আসছে পাই টুডে, তত বেশি এখানে ডাম্প এখানে দেখতে পাচ্ছি। এবার যদি এখানে 28 তারিখের কয়েকদিন আগেও যদি পাই নেটওয়ার্কের মধ্যে পাম্প আমরা না দেখি, তাহলে ধরে নিতে হবে যে হয়তো কোনো ভালো গুড নিউজ এখানে মার্কেটে আসবে না। কারণ গুড নিউজ আসার আগেই, ঠিক আছে, মার্কেট এখানে ইন্ডিকেশন দিয়ে দেয় যে এখানে গুড নিউজ এখানে হয়তো আসতে পারে। তো যেহেতু কোনো কিছু দেখতে পারছি না এখনও পর্যন্ত, দেখা যাক যে পাই টুডেতে তাদের টিমের থেকে কী কী আপডেট এখানে আপনার নিয়ে আসা হচ্ছে আর কী কী অ্যানাউন্সমেন্ট এখানে করছে। আপাতত এই পর্যন্তই। যদি আপনার ফ্রি সিগন্যালের প্রয়োজন হয় আর পাই নেটওয়ার্কের সমস্ত আপডেট পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপ জয়েন করতে পারেন। ডিসক্রিপশন বক্সের মধ্যে আর প্রথম কমেন্টের মধ্যে সব ধরনের লিঙ্ক পেয়ে যাবেন। Thank you so much guys. আর যদি এখন আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব না করে রাখেন, সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য।